আবার আসিব ফিরি ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। কবি জীবনানন্দ দাশ চেয়েছিলেন ঝালকাঠি জেলার ধানসিঁড়ি নদীর পাড়ে যেতে, শঙ্খচিল বা শালিক হতে। চেয়েছিলেন কার্তিকের নবান্নের দেশে যেতে, মাঠ ক্ষেত ভালোবেসে। আমরাও আজ চলে এসেছি নবান্নের ধান ভালোবেসে জীবনানন্দ দাশকে সাথে নিয়ে। মাঠ ক্ষেত পেরিয়ে নুরালাপুর বিলে চলছে বৈশাখ মাস। চৈত্রের দাবদাহের পর বৈশাখ। বৃষ্টি হয়নি এখনও। গ্রীষ্মের দাবদাহে বাড়ির পাশেই শুকুতে দেয়া হয়েছে গোবরের ঘুঁটে। বিলের ক্ষেতের কাঁচা ধানগুলো পেকে সবুজ থেকে হলুদ বর্ণ ধারণ করেছে। মুরগিগুলো নেমে পড়েছে খ্যাতে, খুঁটে খুঁটে খাচ্ছে ধানি পোকা। এখনই সময় নতুন ধান ঘরে তোলার। তড়িঘড়ি চলছে, পড়েছে ধান কাটার ধুম। বছরের প্রথম কালবৈশাখী ঝড় এখনও শুরু হয়নি, তাই কালবৈশাখীর আগেই ধানগুলো ঘরে তুলতে হবে। ক্ষেতের ধান কাটাকে স্থানীয়রা বলে দাওয়া, মানে ধান দাওয়া। আবহাওয়া অনুকূলে থাকলে নুরালাপুর গ্রামে বোরোর বাম্পার ফলন হয় প্রতি মৌসুমে। কার্তিকে রোপণ করা বোরো ধান দাওয়া হয় বৈশাখ মাসে। বিল নিম্নভূমি হওয়ায় পানির পর্যাপ্ত সেচ ব্যবস্থা থাকে বলে এখানে ধান জন্মায় প্রচুর। অনেকে আবার নেমে পড়ে সপরিবারে। দারিদ্রতার হাতছানি, কিছু পয়সা বাঁচলে তা সংসারেই রয়ে যাবে। ছোট্ট কোমল হাত দুটো মায়ের সাথে ধান কাটায় ব্যস্ত। স্কুলের ফাঁকে চলে দাওয়া, তাই তাদের মনে আমেজ ফুটে ওঠে। পাকা ধানের ঘ্রাণে উড়ে আসে শালিক ফিঙের দল। ধানি পোকা ধরে ধরে মহাভোজ চলে। প্রাইমারিতে পড়া কেউ কেউ এ বয়সেই কাঁধে তুলে নেয় দায়িত্ব। ধানের বোঝা আটি করে বয়ে এনে জড়ো করে। রোজগার হবে কিছু টাকা, তা দিয়ে কাল স্কুলে গিয়ে আইসক্রিম, ঝালমুড়ি আর মুখরোচক খাবার কিনে খাবে। দারিদ্রতা এখানে হার মানায় কোমলতাকে।
দাওয়া শেষ, শুরু হয় মাড়াই। গাছের গুঁড়ি বা লোহার ড্রামে ঝেঁকে মারতে হয়। প্রবল আঘাতে ধানগুলো সব খসে পড়ে, জমা হয় সামনেই রাখা পলিথিন বা বিছানো মাদুরে। একের পর এক ঘা, পরপর ঘা। ধান গাছ থেকে আলাদা হলে ছুঁড়ে ফেলে দেয় পাশেই। এ গ্রামে ধানের গাছকে মুড়ি বলে। একসাথে বাঁধা থাকে, ঝাড়ুর মতো দেখায়। মুড়ি শুকিয়ে খড় করে তা গোখাদ্য হিসেবে সংরক্ষণ করা হয়। খড় খেয়ে গরুগুলো যেমন তরতাজা থাকে, তেমনই দুধ দেয় বেশি। কৃষাণীও ছুটে আসেন, জড়ো হওয়া ধান পাত্রে করে বাড়ি নিয়ে যায়। কাজ ফুরোয়, সময়ও কাটে। বিলের নাম নুরালাপুর হলেও আশপাশের কয়েকটা গ্রামের সমন্বয়ে এ বিল বেষ্টনী দেয়া। বলভদ্রদি, রহিমদি, মাটিয়ালকান্দা, মৈশাদি আর এপারে নুরালাপুর সমন্বয়ে গঠিত এ বিল। চারপাশের গ্রামের সবারই জমি আছে বিলে, তাই চারদিক থেকে ছুটে আসে বিলের বুকে পাকা ধান কেটে ঘরে তোলার জন্য। যাদের ক্ষেত বিলের মাঝখানে, তারা মূলত ধান কাটা শেষ করে বোঝাই করে ধান নিয়ে যায় বাড়ির পথে। দূরত্ব কমানোর জন্যই এমনটা। বাড়ির আঙিনার ধারে শুরু হয়ে যায় মাড়াইয়ের কাজ। দল বেঁধে মজুরেরা মাড়াই কাজে ব্যস্ত। নুরালাপুর গ্রামে মজুরদের বলে বদলি। অন্যের ক্ষেতের ধান হাত বদল করে তুলে দেয় বলে এমন নামে ডাকা। ওনারা মূলত আসেন ময়মনসিংহ জেলার বিভিন্ন অঞ্চল থেকে। কেউ থাকেন বছর জুড়ে, কেউ কেউ দু মাস পর পর মৌসুম শেষে অর্থ নিয়ে বাড়ি যান। মজুরির পাশাপাশি দৈনিক খাবারও খান গৃহস্থ বাড়িতেই। এরা মূলত চুক্তিভিত্তিক কাজ করে। আজ এ ক্ষেতের ধান শেষ করে কাল আরেক ক্ষেতে নতুনভাবে চুক্তি করা। যত বেশি কাজ তত বেশি অর্থ, তবেই তো মৌসুম শেষে কিছু টাকা নিয়ে বাড়ি ফেরা যাবে, পূরণ করা যাবে পরিবারের স্বাদ আহ্লাদ।
বাড়ি থেকে আসার সময় ছোট্ট ছেলেটি বলে দিয়েছিল, বাবা, এইবার তুমি আসার সময় আমার লাগে একটা লাল দেখা জামা নিয়ে আইবা। এই ছোট্ট কথাগুলো মনে করেই মজুরের সব ঘাম মুছে নতুন করে কাজে শক্তি সঞ্চয় হয়। মাড়াই শেষ, কাজ এখনো অনেক বাকি। বাড়ির ভৌচিয়েরা ছুটে আসেন, কুলুড়িয়ে বসে পড়েন। কুলোয় ঝেড়ে সাথে থাকা চিটা আলাদা করা হয়। চিটা মানে ধানের খোলস, ভিতরে চাল নেই। আপন মনে ঝেড়ে চলেছেন, পাশেই জড়ো করা হচ্ছে। আশপাশে তাকানোর সময় নেই। বেলা যে বয়ে যায়, সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই বুঝি বেলা চলে যায়। ঝাড়া শেষ, এবার জড়ো করা ধান বস্তায় বন্দি। সবাই মিলে একসাথে জড়ো করে বস্তার ভিতরে এটি রাখে। এ সময় সবার মাঝেই ব্যস্ততা লক্ষ্য করা যায়। শিশুরাও ব্যস্ত, কিন্তু অন্যরকমভাবে। এ সময় শিশুদের মাঝে দারুণ আনন্দ লক্ষ্য করা যায়। খেতে জড়ো করা খড়ের স্তূপ দৌড়ে যায়, লাফিয়ে পড়ে, লাফালাফি, দাপাদাপি, কেউ ডিগবাজি খায়। এসব দেখে মনে পড়ে গেল নব্বই দশকের আমাদের শৈশবের কথা। বছর জুড়ে অপেক্ষায় থাকতাম কখন ধান আসবে আর আমরা লাফিয়ে বেড়াবো ঘাস ফড়িংয়ের মতো তিড়িং বিড়িং করে। কৃষাণী জড়ো করে চলেছেন খড়ের আটি, একের পর এক বোঝা করে তৈরি করছেন, মাথায় বোঝাই করে নিয়ে যায় বাড়ির পথে।
সাধারণত খ্যারের আটি ক্ষেতের মাঝে ফেলে রাখা হয়, কিন্তু বৃষ্টির পূর্বাভাস পেলে ব্যস্ত হয়ে পড়ে বাড়ি নেয়ার জন্য। বৃষ্টিতে ভিজে খড় পচে যায় সহজেই, তাই এমনটা। কৃষকের ঘরে ঘরে নতুন ধান আনার নবান্নের আমেজ। তাই এই সময়টাতে নিমন্ত্রণ আর আপ্যায়নের ধুম পড়ে। পরিবার নিয়ে যায় নিমন্ত্রণ খেতে। বিকেল গড়িয়ে সূর্য পশ্চিম আকাশে এলে পড়ে। আশপাশের গ্রামের হাটুরেরা ফিরে চলেছেন বাড়ি। আজ ছিল মৈশাদী নতুন বাজার হাট। আশপাশের গ্রামের ক্রেতা বিক্রেতারা হাজির হয় হাটে। দু তিন গ্রাম পাড়ি দিয়ে দূরের হাটুরেরা আসেন হাটে। গ্রামের ভিতর যাতায়াতের বড় রাস্তা আছে, তবুও পথ ফুরানোর জন্য অনেকেই বেছে নেন বিলের মাঝখান দিয়ে। এ পথ দিয়ে গেলে প্রায় মাইল খানিক পথ ফুরিয়ে আসে, বাড়ি পৌঁছে যায় দ্রুত। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে। সারাদিন ডিউটি করা সূর্য ক্লান্ত হয়ে পশ্চিম আকাশে এলে পড়ে। দেখে ঠিক ডিমের কুসুমের মতো দেখায়। পশ্চিম আকাশে লাল আভা ছড়িয়ে পড়ে। গোধূলি বেলার আবছা আলো ছায়ায় নুরালাপুর বিল হয়ে ওঠে আরও মায়াময়। আশপাশে শেয়াল আর হুতুম পেঁচার দল সরব হয়ে ওঠে। ভিডিওটি আজকের জন্য আমি শেষ করতে চাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।